আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই যে কয়দিন যাবৎ আমরা আপনাদেরকে যেই কাজ দেখাচ্ছি সেই কাজের এখনও আমাদের হাতের কাজগুলো হয়নি। তো আজকে আমরা যে কাজটা মেজারমেন্ট করছিলাম বিগত দিনে, যে ওয়েস্টার লাইন এবং সোয়ারেস লাইন, তো সেই লাইনের পাইপগুলা সেট করতেছি বা জ্যাম দিতেছি। তো এজন্য আমরা যে যে কাজ আমাদের ছিল সেই কাজগুলো করে ওই পাইপগুলোকে জ্যাম দেওয়ার ব্যবস্থা করতেছি। আর এখানে আমাদের একটা বেসিনের ওয়েস্টার লাইন আসবে, তো সেই জন্য আমরা সর্বোচ্চ দেড় ইঞ্চি পরিমাণ জায়গা দুই দিকে মেশিনের দ্বারা কেটে নিছি। এরপরে আমরা মাঝখানের যে ঢালাইটা, সেই ঢালাইটা খনন করে নিচ্ছি এবং এইটা হলো আমাদের চার ইঞ্চি একটা সোয়ারেস লাইনের পাইপ নামাবো, তো ওইখানকার রড কাটতেছি মেশিন দিয়ে। তো এরপরে আমরা এখানে ষোলো ইঞ্চি পরিমাণ টুকরা পাইপ কেটে নিব চার ইঞ্চি। এইটা হলো থ্রি এম এম বা তিন মিলিমিটার। এই তিন মিলিমিটার যে থিকনেস পাইপটা, এইটা ষোলো ইঞ্চি পরিমাণ আমরা কেটে নিচ্ছি। আর এই ষোলো ইঞ্চি পরিমাণ আমাদের ট্রাপের উপরের মাপে লাগতেছে। তো এরকম আমাদের দুইটা টুকরা লাগবে, একটা ওয়েস্টার লাইনের জন্য এবং একটা সোয়ারেস লাইনের জন্য। আপনারা হয়তো বিগত দিনে দেখছেন যে আমরা দুইটা লাইনের মেজারমেন্ট করছি। সোয়ারেস লাইনটা মূলত প্যান বা হাইকমোডের, আর ওয়েস্টার লাইন সেইটা হলো গোসলের পানি বা যে এক কথায় বলা যায় মল জল নিষ্কাশন নালা এবং মল নিষ্কাশন নালা, এই দুইটা নালার দুইটা পাইপ আমরা জ্যাম দিব। তো সেই জন্য আমরা দুইটা টুকরা কেটে নিচ্ছি। তো এখন আমাদের হাতে যেই টুকরাটা, এইটা আমাদের ওয়েস্টার লাইনের জন্য। তো ওই যে বেসিনের যে জায়গাটার ফ্লোর কনসেল কাটছি, ওই লাইনটার জন্য আমাদের আগেই একটা চার ইঞ্চি পাইপকে গ্রুপ করে নিতে হবে। আর সেই গ্রুপের জন্য আমরা তিন ইঞ্চি পরিমাণ জায়গা কাইটে একটা গ্রুপের মতো বানিয়ে নিচ্ছি আগেই পাইপটা জ্যাম দেওয়ার আগে, যেন আমার ওই যে সোয়া ইঞ্চি পাইপটা সেটা যেন সরাসরি আইসা এই পাইপের ভিতরে ঢুকতে পারে, সেই জন্য কিন্তু আমরা কেটে নিচ্ছি। আর এইখানেই আমাদের ওই সোয়া ইঞ্চি পাইপটা আইসা ঢুকবে, আর এই পাইপটা যাবে আমার চার ইঞ্চি পাইপের সাথে যেটা আউটে আছে।
তো এই হলো আমাদের ওয়েস্টাটার লাইন এবং বাম সাইডে যে লাইনটা দেখতেছেন এইটা হলো আমাদের সোয়ারেস লাইন, সে সেই প্যান বা কমোটের। তা মূলত এটা এখানে রাখা হয়েছে কমোটের উপলক্ষে। কমোটের মাঝ সেন্টারটা আমরা তো আগে মেজারমেন্টের সময় দেখিয়েছিলাম যে কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি ওই অনুসারে রাখছি। তো এই পাইপ দুইটাকে আমরা কিন্তু অলরেডি জ্যাম দিয়ে দিছি এবং এই পাইপটাকে আমরা আগামী কালকে আমাদের যে আউটের লাইন আছে চার ইঞ্চি, যেটা আমাদের পিঠ থেকে বা সেফটি ট্যাঙ্কি থেকে আসছে সেইখানে দেখাবো। আর ওই যে বেসিনের লাইনের জন্য যে জায়গাটা রাখছি সেই জায়গাটার বালুটাকে কেটে নিচ্ছি, কারণ বালুটা জমে যাওয়ার আগেই আমরা বালুটাকে কেটে কনসেলের লেভেলে রাইখা দিছি, যেন কালকে আমাদেরকে এই জায়গা আর নতুন করে কাটার যেন প্রয়োজন না হয়। শুধুমাত্র পাইপটা আইনা এই জায়গায় মাপ দিয়ে যেতটুক পাইপ লাগে সেই অনুসারে পাইপটা কাইটা ওখানে বসিয়ে দিব। তো এটার চারদিকে ভালো করে জ্যাম দিয়ে দিছি যেন পাইপটা নড়াচড়া না করতে পারে বা পরবর্তীতে এখানে লিকনেস না হয় সেই উপলক্ষ নিয়ে।